নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় বাবুল স্যার, সবাই চেনেন। তো আজকে আমাদের অফিসেই দাঁড়িয়ে একটা ভিডিও করছি, সবাই মন দিয়ে ভিডিওটা শুনবেন এবং দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা একদম যশোর রোড, গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন তো, ঘোড়া না সরি গাড়ি যাচ্ছে, সুন্দর সুন্দর গাড়িগুলো, একদম যশোর রোড। এই সাইডে আছে আপনার থ্রি স্টার, থ্রি স্টার, এখানেই থ্রি স্টার আছে। আর এই পাশে আছে আপনার গ্যাস পাম্প, ঠিক আছে। এটা বারাসাত কাজীপাড়া জগদিঘাটা থ্রি স্টার বারের পাশে, Elephant seven and E L S marketing private limited. তো অনেকে বলে কাজ নেই, আমরা বেকার, পশ্চিমবঙ্গে নাকি বেকারের হার প্রচুর আছে। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট সব মিথ্যে কথা, কেউ বেকার নেই। আর যদি থাকে, আমাদের এখানে কর্ম খালি আছে। কি কর্ম খালি? আপনি বাড়িতে বসে কাজ করতে পারবেন, যদি মনে করেন মার্কেটে ভালোবাসেন মার্কেটে গিয়ে কাজ করতে পারবেন। সব রকম কাজ আমাদের এখানে দেওয়া হয়। আমাদের এই সংস্থা দশ বছর পুরনো হয়ে গেছে। এলিফ্যান্ট সেভেন ইঞ্জিন অয়েল নাম শুনেছেন তো, মোবিলের ব্যবসাটাও করতে পারেন কম পুঁজি দিয়ে। আর অনেকে যদি মনে করে যে আমার পুঁজি কম আছে, তাহলে বিনা পুঁজিতে একবারই একটা প্রোডাক্ট নেবেন। আমাদের দু নম্বর কনসেপ্ট এটা, একবারই একটা প্রোডাক্ট নেবেন, এটাই আপনার ইনভেস্ট, এটাই পুঁজি। একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন এবং আট ধরনের মাসে ইনকাম করতে পারবেন। ক ধরনের বললাম? আট ধরনের, আট ধরনের ইনকাম করতে পারবেন প্রত্যেক মাসে। তারপরে একটা প্রোডাক্ট নেওয়ার পরে আপনি জয়েনিং হয়ে গেলেন, তারপরে আট ধরনের ইনকাম করবেন। ভিডিওটা ওখান থেকে সেভ করে রাখুন, পরবর্তীকালে এক টাকাও আপনার দিতে হবে না। কি বললাম? পরবর্তীকালে এক টাকাও আপনার থেকে কোনোদিন নেব না, আর নেইও নি আপনার থেকে। শুধু একটা প্রোডাক্ট একবারই নিয়েছেন, যেটা আপনার প্রয়োজন। এখানে ফ্যানও আছে দেখতে পাচ্ছেন, তো এটা মার্কেটে যা রেট আছে তার থেকে কমে পাবেন। কুলার আছে, সব আছে, মিক্সার গ্রাইন্ডার, টিভি, মানে আপনি শুধু একবার হাই পাঠান হোয়াটসঅ্যাপে, আমাদের কি কি প্রোডাক্ট আছে সব পাঠিয়ে দেবো, ঠিক আছে। প্রচুর প্রোডাক্ট আছে, আপনি দোকান থেকে যেসব মাল কেনেন সব প্রোডাক্ট এখানে আছে। একবারই কিনবেন, বারবার বলছি ভিডিও সেভ করে রাখুন, কারণ একটা কথা দুবার আমরা বলি না, একই বাড়ি যেটা বলবো সেটাই। একটা প্রোডাক্ট নেবেন জীবনে একবারই, আর সারা জীবন শুধু ইনকাম করতেই থাকবেন, কোনো অসুবিধা নেই আমাদের। একবারই একটা প্রোডাক্ট নেবেন, আর প্রত্যেক মানে কি বলবো মাসে মাসে আপনি আট রকম ইনকাম পাবেন, আট রকম। অন্যান্য অনেক কোম্পানি আছে, তাদের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। মাসে মাসে কেনাকাটা করতে হয়, মাসে মাসে খরচা করতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। তো আমি সেই সমস্ত সংস্থায় যাচ্ছি না। আমরা কি দিতে পারি আপনার? আমরা দিতে পারি আপনার সুন্দর একটা কেরিয়ার, সুন্দর একটা ভবিষ্যৎ আপনি এখান থেকে পেতে পারেন এবং আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সব থেকে মজার বিষয় যেটা, আপনি আনলিমিটেড ইনকাম করতে পারছেন। আপনার যতটা ইচ্ছা এখান থেকে ইনকাম করতে পারেন। আধুনিক ব্যবসা, আধুনিক প্রোডাক্ট নিয়ে আমরা চলে এসেছি। তো যার একটু পুঁজি আছে সে মোবিলটা নিয়ে করতে পারেন। মোবিলটা আপনার এটা দেখাই, এই মোবিল এর কোয়ালিটি যা আছে, আমাদের টোটাল দশ বছর কোম্পানির বয়স। আমি ডাইরেক্ট সবার সামনে মিথ্যে কথা বলবো না, আগে আমাদের কোয়ালিটি খারাপ ছিল, কিন্তু এখন যে কোয়ালিটি দিচ্ছি ব্র্যান্ডেড কোম্পানি আমাদের কাছে হার মেনে যাবে। কারণ কি জানেন? কারণ প্রত্যেকটা মালে ফুল গ্যারান্টি পাচ্ছেন। এই মালটা যেরকম চার হাজার কিলোমিটার গ্যারান্টি আছে, চার হাজার কিলোমিটার আপনি গাড়িতে ঢেলবেন, যদি কোনো সমস্যা কোম্পানি বেয়ার করবে আপনার। এরকম মাল নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন বিভিন্ন রকম আইটেম আছে, কারণ এটা আমাদের এটা অফিস, গোডাউনে মাল থাকে, এখানে খুব একটা থাকে না। এরও গোডাউন পাশেই আছে, এখানে স্যাম্পল মালগুলো রাখা থাকে। তো আর যদি মনে করেন আরেকটা যে ব্যবসাটা আছে ওটা আমাদের mlm business, কিন্তু পৃথিবীর কোনো কোম্পানির সঙ্গে মিলবে না। একবারই আপনি একটা প্রোডাক্ট নেবেন যেটা আপনার প্রয়োজন, এই সমস্ত প্রোডাক্ট অন্য কোনো কোম্পানিতে দেয় না। একবারই নেবেন, একবারই, বারবার আমি বলছি কেন, যেটা বলছি কথার সঙ্গে মিলিয়ে নেবেন, ঠিক আছে। বারবারই বলছি, একবারই প্রোডাক্ট নেবেন, সারা জীবন ইনকাম করবেন, আর একটা টাকাও কোনোদিন খরচ করতে হবে না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি যদি বেকার হন বা পার্ট টাইম কাজ খুঁজছেন, নিজের স্বাধীনভাবে ব্যবসা করবেন বা চাকরি করেন, সাইটে টাইম থাকে এক দু ঘন্টা ডেলি যদি টাইম দিতে পারেন, তারা যোগাযোগ করুন বা ডাইরেক্ট অফিসে একদিন দেখা করুন। করলে আমি আশা করছি আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ আপনি যে কাজটা করছেন, আপনার আট দশ ঘন্টা ডিউটি দিতে হয়, তারপরে আপনার একটা মান্থলি স্যালারি আসে। কিন্তু আমাদের এখানে যে ব্যবসাটা আপনি করবেন, আপনার ইচ্ছা মতো যতটা টাইম দেবেন, বাড়ি বসে দেবেন, ততটা ইনকাম করতে পারবেন, আনলিমিটেড। এবং যদি টিম করে করেন, টিম কাজ করবে, আপনি বসে বসে মাইনে পাবেন, এরকম সিস্টেম আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, ডিটেলসে আপনার বুঝিয়ে দেওয়া হবে, এক পয়সাও আনতে হবে না। ডিটেলসে বোঝানোর পর যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে কাজটা করবেন, আর ভালো না লাগল না লাগলে আপনার শুধু যাতায়াত যে খরচটুকু আছে এটাই আপনার লস হবে, আর কিছু না। আর আরেকটা বিষয় বলছি, এই মুহূর্তে প্রচুর অফার চলছে, মোবিলেও চলছে, এটাতেও চলছে। তো অফারগুলো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন কি অফার চলছে, ঠিক আছে। তো ঠিকানাটা আরেকবার বলে দেই, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, জগদ্দিঘাটা, কাজীপাড়া, যশোর রোডের উপরেই একদম, পিন নম্বর সাত লক্ষ একশো পঁচিশ, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।